আপনাদের আহ, যে সম্পর্ক, হ্যাঁ, মূলত কত বছরের সম্পর্ক?
আমাদের ছ ছ বছর থেকে সম্পর্ক।
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে উম, কিভাবে কি পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের বা ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
ও- ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন।
আর আহ, আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম, আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া হয়, আমাদের তো ঝাল একদম খেতেই পারে না, দু মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা? এ-
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি।
আচ্ছা,
মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার। আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তা সেক্ষেত্রে এ- এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি আহ, কি কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, ওই আহ, আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টেন্ট ছিল, এম বি এ করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আ-
সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই আহ, খুশি এটা নিয়ে?
হ্যাঁ সবাই খুশি।
নতুন আহ, ধরুন বিদেশ থেকে আহ, যেহেতু এসেছে, হ্যাঁ, সেক্ষেত্রে এইখানকার আহ, আপনি এখানে থাকছেন, আপনারা বিয়ে করবেন, এখানে থাকবেন বলছেন, সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা, তারা এসেছিল দেখতে?
হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা।
এবার সবাই তো জানে না, কাউকে এবার বলাও সম্ভব নয় আমি বিদেশ থেকে আমার বউ এসছে দেখে যাও, যারা যেটুকুনি জানে।
তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসেছে মেয়ে। ঠিক করে ধরো, ঠিক করে ধরো। ওর কাছে আসবে। ও অনেক খুশি, বলতে পারছে না, হয়তো এই মুহূর্তে বুঝতে পারছে না সেই কারণে।
আপনাদের আহ, যে সম্পর্ক, হ্যাঁ, মূলত কত বছরের সম্পর্ক?
আমাদের ছ ছ বছর থেকে সম্পর্ক।
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে উম, কিভাবে কি পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা।
ও- ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন।
আর আহ, আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
হুম, আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া হয়, আমাদের তো ঝাল একদম খেতেই পারে না, দু মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা? এ-
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে।
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি।
আচ্ছা।
পিছনে দাঁড়িয়ে।